সম্মানিত দর্শক, প্রিয় সহপাঠী ও দেশপ্রেমিক ভাই বোনেরা, আজ আমি একজন নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে আপনার সামনে দাঁড়িয়ে কথা বলছি, যার হৃদয়ে রয়েছে দেশপ্রেম, চারদিকে আছে রাজনৈতিক অস্থিরতা আর সামাজিক দ্বন্দ্ব। আমরা সবাই জানি বাংলাদেশের উন্নয়ন ও শান্তির পথ সহজ নয়, তবে সুস্থ, দায়িত্বশীল ও ভদ্র রাজনীতিবিদ ও নাগরিকদের ঐক্য একমাত্র রাস্তা। সুতরাং আমি আহ্বান জানাচ্ছি সম্মানিত সকল রাজনীতিবিদগণ, অনুগ্রহপূর্বক সৎ পথ অবলম্বন করুন, অন্যথায় পেশাদারিত্ব বজায় রেখে রাজনীতির মঞ্চ থেকে সরে আসুন। বাধা সৃষ্টি না করে অন্যদের সুযোগ দিন। দেশের উন্নয়ন আমাদের সবার ঐক্যবদ্ধ দায়িত্ব। রাজনীতি হলো জনসেবা, জনগণের বিশ্বাস অর্জনের মাধ্যম। তাই বিভাজন গড়ে তোলা নয়, ঐক্য ও উন্নয়নের লক্ষ্য নিয়ে সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। আমরা সবাই চেয়েছি নম্র ভঙ্গিমায় সত্য ও ন্যায়ের পক্ষে কথা বলবো, অবিচার ও ব্যক্তিগত স্বার্থের রাজনীতি নয়। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আমাদের দেশের জন্য কঠোর ও ঐক্যের সেতুবন্ধন গড়ে তুলুন, কারণ বিকশিত জাতি ও উন্নত বাংলাদেশ গড়তে আমরা সবাইকে সামনে আসতে হবে, বিচার ও সততার পথে চলতে হবে।
আমার এই আহ্বান কারোর পক্ষ কিংবা বিরোধিতা নয়। আমার এই আহ্বান কারোর পক্ষ কিংবা বিরোধিতা নয়, দেশের উন্নত ভবিষ্যতের জন্য এক সুসংহত ও দায়িত্বশীল ভূমিকা পালন। দুটি কথা মনে রাখুন, ভদ্রতা ও কঠোরতা ছাড়া সত্য পথে এগোনো কঠিন, আর সুযোগ তৈরি না করে বরং বাধা দিলে দেশ এগোবে না। আমাদের এই বাংলাদেশ ক্ষণিকের জন্য নয়, অনন্তের জন্য সঠিক রাজনীতি চাই। আজ আমরা আছি, কাল আমরা থাকবো না, পরবর্তী প্রজন্ম, পরবর্তী প্রজন্ম, তার জন্য সঠিক রাজনীতি চাই। আপনাদের সকলে স্পষ্ট করে বুঝতে পারছেন আমরা সবাই এই দায়িত্ববান দেশের সন্তান। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আশা করি। ধন্যবাদ সবাইকে।